আর বিশেষভাবে আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন দিবস আমরা পালন করে থাকি। এটা নতুন কোনো বিষয় নয়, এটা নতুন কোনো বিষয় নয় যে এটা আলাদাভাবে বলতে হবে। যুগ যুগ ধরে আমরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাসে, যে দিনে, যে বছরে আগমন করেছেন, ওই বছর, ওই দিন, ওই মুহূর্তটাকে স্মরণ করি এবং স্মরণ করার পরে নিজের গোলাম হওয়া, আশিকে নবী হওয়া কিছুটা হলেও আমরা ওই গোলাম গোলামিয়ত বা দাসত্বকে প্রকাশ করার চেষ্টা করি, ওই প্রেমটাকে প্রকাশ করার আমরা প্রয়াস করে থাকি। আমরা সকলেই আমরা জানি যুগ যুগ ধরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন দিবস শুধু আমাদের ভারতে নয়, শুধু ভারতের একটি রাজ্যে, একটি স্টেট নয়, বরং মক্কা থেকে নিয়ে মদিনা থেকে নিয়ে হারামাইন তাইয়্যিবান থেকে নিয়ে সমস্ত দুনিয়ায়, সমস্ত ওয়ার্ল্ডে, পুরো পৃথিবী জুড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন দিবস পালিত হয়। এটা নতুন কোনো বিষয় নয়। নতুন এইটা যারা বলে যে পালন করা যাবে, এইটা হচ্ছে নতুন। নতুন এইটা যারা বলে এটা পালন করা বিদআত। নতুন এই কথাটা যারা বলে জুলুসে মুস্তাফা হচ্ছে শিরক এবং বিদআত। আর মূলত এই সমস্ত বক্তা তারাই হয় যারা কোন নেতার ঝান্ডা ধরে, নেতার কোন পার্টির কোন পতাকা ধরে দিনের পর দিন ঘুরে বেড়ালে বিদআত শিরক হয় না। কিন্তু বছরে একবার নবী মুস্তাফার আগমন দিবসকে পালন করার জন্য যদি একটা মোবারক ঝান্ডা বা পতাকা উত্তোলন করা হয়, তখন বিদআতের ফতোয়া লাগিয়ে দেওয়া হয়। এটা নতুন কোনো বিষয় নয়। যখনই দেখবেন আমরা অনেক সময় দেখি এমএলএ হোক, এমপি হোক, সাধারণ কাউন্সিলরের হোক, গ্রাম পঞ্চায়েত প্রধানের হোক, কোন জায়গায় কোন মিটিং হলে দেখবেন একেবারে দলবদ্ধভাবে আমরা পতাকা নিয়ে ঝান্ডা উত্তোলন করি। আমি এটা কন্ডম বা কোনোভাবে এটা খারাপ হচ্ছে না, হতেই পারে নিজের পার্টি বা নিজের রাজনৈতিক ওই পতাকা উত্তোলন করে দেশের স্বার্থে, জনগণের কল্যাণের জন্য করা হয়, এতে কোনো রকমের কোনো ফতোয়া বা কোনো রকমের কোনো নাজায়েজ আমি বলছি না। তবে এই সমস্ত ব্যক্তি যারা এই সমস্ত পতাকা উত্তোলন একদম খুবই গর্বের সাথে উত্তোলন করে, তখন বিদআতের ফতোয়া হয় না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুশিতে যখন একটি মোবারক ঝান্ডাকে ওঠানো হয়, তখন দেখবেন বিদআতের কিন্তু তালা লাগিয়ে দেওয়া হয়। এটা আপনারাও শুনেছেন, আমরাও জানি বা আমরাও শুনে থাকি। তো বিষয়বস্তু হলো এটাই, কে কি বলছে, কে কখন বলল, কিভাবে দলিল দিল, কেন হারাম করলো, কেন কেন বিদআত বললো, I don't care. এবং আপনাদেরকেও বলবো, আপনাদেরও দরকার এই সমস্ত জিনিসগুলোকে অ্যাভয়েড করা এবং আপনার অন্তরের মধ্যে যে মহব্বত ভালোবাসা আছে ওইটাকে কিছুটা হলেও প্রকাশ করা দরকার। দেখুন, অনেক সময় দেখা যায় অনেকে অনেকের প্রতি মহব্বত ভালোবাসা রাখেন। যেমন একজন পিতা না বললেও তার সন্তানের প্রতি মায়া ভালোবাসা থাকবে, আপনি বলুন চাই না বলুন, কিন্তু অনেক সময় পিতাকেও দরকার হয় ওই ভালোবাসাটা সন্তানের সামনে প্রকাশ করা।
কোন একটা সন্তান পিতার প্রতি মহব্বত, সম্মান, রেসপেক্ট রাখবে, এটা মানে বলা বা সন্দেহের কোনো বিষয় নয়। কিন্তু অনেক সময় প্রয়োজন হয় সন্তানকে ওই ভালোবাসাটা প্রকাশ করা বাবার বা পিতার সামনে। এতে কি হয়? আনন্দ লাভ করে, এতে কি হয়? আরো মহব্বতটা বাড়ে, এতে কি হয়? সম্পর্কটা গভীর হয়। অনুরূপভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আমাদের হৃদয়ে আছে। অনেকে বলতে পারে প্রকাশ করার কি আছে? না, এটা প্রকাশ করাও দরকার, যাতে আমরা গোলাম মুস্তাফা হওয়ার, আশিকে নবী হওয়ার একটি ঝলক যাতে দেখাতে পারি। আর মনে রাখবেন, যারা আশিকে নবী হয় তাদের এক ঝলকে সমস্ত মুশরিক কাফেররা পরাজিত হয়ে যেতে পারে। সুতরাং আমি কোরআন শরীফ এবং কয়েকটি হাদিস শরীফ এবং মুহাদ্দিসগণের দৃষ্টিকোণে আমি প্রকাশ করার চেষ্টা করব যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবসটা আমাদের জন্য কতটা গুরুত্ব এবং কতটা উত্তম। একদম সংক্ষিপ্তভাবে, ঘন্টার পর ঘন্টা সময় দরকার, কিন্তু স্বল্প সময়ের মধ্যে আমি সম্পূর্ণ বিষয়টি উপস্থাপন করার চেষ্টা করছি। পবিত্র কোরআন শরীফ সূরাতুল মাইদা ছয় নম্বর পারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ পাক বলেন, তোমাদের কাছে চলে এলো, তোমাদের কাছে এসে গেল আল্লাহর পক্ষ থেকে একটি নূর এবং একটি প্রকাশ্য কিতাব। अल्लाह पाक की तरफ से जो किताब मुबीन आई है, उस किताब का नाम कुरान मजीद है। और जो नूर आया है वो और कोई नूर नहीं, वो नूर मुस्तफा है। এটা কোনোভাবে সন্দেহ নেই। আমি যে বিষয়টা বলছিলাম, আল্লাহ পাক আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দুনিয়ায় পাঠাচ্ছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে যখন দুনিয়ায় প্রেরণ করছেন, তো কোরআনে আয়াত দিয়ে ওই জন্ম বলতে পারেন বা আগমন দিনটাকে, আগমনের সময়টাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে শেয়ার করছেন যে হে আমার বান্দা সকল, আমি আমার হাবিবকে তোমাদের মাঝে পাঠিয়ে দিলাম। আমরা যে আগমন দিবস বারোই রবিউল আউয়াল শরীফটা পালন কিভাবে করি, যে আজকের দিনে আমাদের দয়াল রাসূল দুনিয়াতে এসেছে, আজকের দিনে আল্লাহ রাসূল আমাদের কান্ডারি হয়ে, আমাদের পথ প্রদর্শক হয়ে, আমাদের রাহনুমা হয়ে, আমাদের তাজ হয়ে, আমাদের সবার সর্দার হয়ে দুনিয়ায় এসেছেন। জন্ম, সৃষ্টি, সমগ্র কুল কায়নাতের সমস্ত সৃষ্টির পূর্ব সৃষ্টি হলো আমাদের নবী। আল্লাহ পাক সব জিনিসের আগে আমাদের নবীর নূরকে সৃষ্টি করেছেন, এতে কোনো সন্দেহ নেই। তবে দুনিয়াতে এসেছেন আল্লাহ রাসূল, দুনিয়াতে কখন এসেছেন ওই দিনটাকে আমরা সেলিব্রেট করি কেন?
দয়ার নবী যদি না আসতেন আমরা সেই সম্মান পেতাম না, দয়ার রাসূল যদি না আসতেন ওই সম্মান, ওই মর্যাদা আমরা পেতাম না। আমি দুই একটি উদাহরণ আপনাকে দিই। এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবীগণ এবং তার মধ্যে তিনশো তেরো জন রাসূলগণ দুনিয়ায় এসেছেন। সমস্ত নবীগণের উম্মতিরা তাদের জীবনে, তাদের সময়ে, তাদের যুগে কে কতটা নেকি করেছে, কেমন গুনাহ করেছে, তার সাক্ষ্য কে দেবে জানেন? আমরা উম্মতে মুহাম্মদীরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবদানে আল্লাহ আমাদেরকে মর্যাদা কিয়ামতে দেবেন। আল্লাহ পাক আমাদেরকে জিজ্ঞাসা করবেন যে তোমরা বলো, মুসা নবীর উম্মতিরা কি এই কাজটা করেছে, ঈসা নবীর উম্মতিরা কি এই কাজটা করেছে? আপনি তখন বলবেন না যে আমরা মুসা নবীর জামানায় ছিলাম না, ঈসা নবী আলাইহিস সালামের জামানায় ছিলাম না, হুদ আলাইহিস সালামের জামানায় ছিলাম না, নূহ নবী আলাইহিস সালামের জামানায় ছিলাম না, বরং একটাই কথা বলবো যে হ্যাঁ হে খোদা, তোমার হাবিব আমাদেরকে সব বিবরণ দিয়ে দিয়েছেন। তো আমাদেরকে আল্লাহ পাক সাক্ষী হিসেবে বানাবেন। এই মর্যাদা শুধুমাত্র উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। তো দয়া রাসূল এই দুনিয়ার বুকে এসে আমাদের উপরে রহমত, আমাদের জন্য বরকত একদম নিয়ে এসেছেন। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের মুহূর্ত।